আজকে আমি ডিম আর আলু দিয়ে এমন একটা ইউনিক recipe তৈরি করব যেটা তোমরা একবার খেলে এগরোল, পরোটা, মোগলাই সব ছেড়ে এটাই খেতে চাইবে বারবার। যাকেই খাবে সে তোমার প্রশংসা না করে থাকতেই পারবে না। রেসিপিটার কোনো অংশ মিস না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবে। বন্ধুরা, এই recipe তৈরি করার জন্য আমি নিয়েছি একটা আলু আর নিয়েছি দুটো গাজর। এখন প্রথমে আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর যেহেতু এখন শীতকাল, গাজর তো সবার ঘরেই থাকে, ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই আজকে আমি রেসিপিটা তোমাদের করে দেখাবো। এখন গাজর দুটোকেও আমরা এইভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, একেবারেই ইউনিক recipe, আশা করছি প্রত্যেক দিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। কুচিয়ে রাখা আলু আর গাজরের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নিয়ে আমাদের এটা রেস্টে রেখে দিতে হবে মোটামুটি 5 মিনিট মতো। এই কাজটা অবশ্যই করবে বন্ধুরা, না হলে কিন্তু রেসিপিটা মোটেও তোমরা তৈরি করতে পারবে না। এখন চলো আমরা কিছু সবজি কেটে নিই। তো সবজির মধ্যে প্রথমে আমি কিছু পেঁয়াজ কলি নিয়েছি। তো পেঁয়াজ কলিগুলোকে একেবারে পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। আর তোমরা আমার হাতে যে চাকুটা দেখতে পারছো, এটা একেবারেই নতুন চাকু, তো একেবারে চকচক করছে, ধারালো চাকু। তো খুব সাবধানেই আমি কেটে নেব। প্রথমবার এত বড় চাকু আমি হাতে ধরেছি, তো ভয় ভয়ও করছিল। তো এইভাবে একেবারে পাতলা পাতলা করে আমি কুচি করে নেব। বন্ধুরা, পেঁয়াজ কলিগুলো খুব সুন্দরভাবে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমাদের লাগবে একটা ক্যাপসিকাম। তো ক্যাপসিকামটাকে আমি প্রথমে দুভাগ করে নিয়ে তারপরে লম্বা লম্বা করে এইভাবে ফালি দিয়ে নেব। আর ক্যাপসিকামটাকেও খুব সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিতে হবে, মানে কুচিয়ে নিতে হবে। ঠিক এইভাবে আমি ঠিক যেভাবে কুচিয়ে নিচ্ছি এইভাবে কুচিয়ে নিতে হবে। এবার আমাদের লাগবে কাঁচা লঙ্কা। তো লঙ্কাটা তোমাদের পরিমাণ অনুযায়ী দেবে, যেমনটা খাবে তেমনটাই দেবে। লঙ্কাগুলোকে আমি একেবারে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, এইভাবে কুচিয়ে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি কিছু ধনে পাতা। তো ধনে পাতার ফ্লেভার যদি পছন্দ না হয় তোমরা এটাকে স্কিপ করেও দিতে পারো। তো পাতাগুলোকে এইভাবে আমি একেবারে কুচিয়ে নিয়েছি। তো এখন আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ, বড় সাইজের। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নেব। আর পেঁয়াজগুলোকে একেবারে কুচি করে নিতে হবে, মানে যে সবজিগুলো নেবে একেবারে এইভাবে কুচি কুচি করে কুচিয়ে নেবে। এই দেখো, সমস্ত সবজিগুলো আমার কুচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের করতে হবে কি, আমরা যে আলু আর গাজরটা কুচিয়ে রেখেছিলাম সেই আলু গাজর থেকে আমরা এইভাবে চেপে চেপে জল বের করে নেব। এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে বন্ধুরা।
এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমরা জলগুলো বের করে নেব। আর কতটা জল বেরিয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ। এতটা জল যদি থেকে যেত আমরা রেসিপিটা করতেই পারতাম না। এবার আমাদের লাগবে ডিম। এখানে আমি মোটামুটি 3টে ডিম ফাটিয়ে নেব। বন্ধুরা, প্রত্যেক দিনের থেকে আজকের রেসিপিটা একেবারেই ইউনিক আর পদ্ধতিটাও একটু আলাদা। অবশ্যই তোমরা মন দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখবে। এখন ডিম তিনটেকে এইভাবে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি একটুখানি তেল দিয়েছি। তেলটা গরম করে নিয়ে এর মধ্যে আমি ডিমটাকে ঢেলে দেব। আর গ্যাসের আঁচটাকে এই সময় একেবারে লোতে করে রাখবে। এবার আমাদের অমলেটটাকে একেবারে কুচি কুচি করে ফেলতে হবে, মানে এটা গোটা রাখা যাবে না, একেবারে ঝুরো ঝুরো করে ভেজে নিতে হবে। আর ভাজাটা খুব বেশি করা যাবে না। তো বন্ধুরা, ডিম আমাদের ভাজা হয়ে গেছে। এখন অন্য একটা পাত্রে তুলে রাখবো। এবার এই প্যানের মধ্যে দিয়ে দেব আরও একটু তেল, মোটামুটি 2 চামচ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, পেঁয়াজগুলোকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তো চলো এখন এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ কলি আর ক্যাপসিকাম কুচি। এখন এই সবজিগুলোকে একসাথে এইভাবে ভেজে নিতে হবে। আর ভাজাটা খুব বেশি করা যাবে না, মানে হালকা করে ভেজে নিতে হবে। তো চলো এখন এর মধ্যে আমরা দিয়ে দেব আলু আর গাজর কুচি। পেঁয়াজের সাথে আলু আর গাজরটাকে খুব ভালো করে মিশিয়ে হালকা করে ভেজে নিতে হবে। আর এরই মধ্যে আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে আমরা বেশি কিছু মশলা ব্যবহার করব না। আর এখানে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো। তোমরা চাইলে এখানে চাট মশলা দিতে পারো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, গরম মশলা সবই দিতে পারো, কিন্তু আজকে আমি কিছুই দেব না। এখানে দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। তো ডিমের সাথে খুব ভালো করে সবজিগুলোকে এইভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একেবারে লোতে করে রাখবে, যাতে সবজিগুলো পুড়ে না যায় আর ওভারকুক না হয়ে যায়। তোমরা বুঝতেই পারছো, সুন্দর করে আমি হালকা ভেজে নিয়েছি। তো ভাজা আমাদের হয়ে গেছে। এখন আমরা একটা বাটির মধ্যে দিয়ে দেব 2 কাপ ময়দা। ময়দার পরিবর্তে তোমরা এখানে আটার ব্যবহারও করতে পারো। সাথে দিয়ে দেব হাফ কাপ কর্নফ্লোর।
এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটাকে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লোর না থাকে, কর্নফ্লোরের পরিবর্তে তোমরা চাউলের গুঁড়াও দিতে পারো বা শুধু আটা দিয়েও এটা তৈরি করতে পারো। এখন দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জলটা অবশ্যই উষ্ণ গরম দেবে। তো উষ্ণ গরম জল দিয়ে আমরা মেখে মেখে একটা ডো তৈরি করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিলে আমাদের রেসিপিটা দেখতে সুন্দর লাগবে। তো খুব ভালো করে একটু সময় নিয়ে এইভাবে মেখে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলটা দিয়ে এইভাবে মেখে মেখে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, ডোটা একেবারেই রেডি। আর তোমরা দেখতে পাচ্ছ ডোটা কতটা সফট হয়েছে। এ দেখো, এখন এই ডোটাকে রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা একেবারে লেচি কেটে নিয়েছি, এই দেখো ছোট ছোট করে, যেমনটা আমরা লুচি তৈরি করার সময় কাটি। এখন আমাদের লাগবে দুটো ডিম। তো আজকে আমি ডিম আর আলুর রেসিপি করব। তোমাদের বলেছি ডিমের পরিমাণটা একটু বেশি লাগছে। এখানে আরও দুটো ডিম নিয়ে আমি এইভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমরা যে সবজিটা মেখে রেখেছিলাম, মানে কষে রেখেছিলাম, এই সবজির মধ্যে কাঁচা ডিমটাকে এইভাবে দিয়ে দিতে হবে। বন্ধুরা, আমি প্রথমেই বলেছি একেবারে ইউনিক রেসিপি, খুব ভালো লাগবে রেসিপিটা, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখে যেও। তো সবজির সাথে আমি ডিমটাকে এইভাবে খুব ভালো করে মেখে নিয়েছি। এখন আগে থেকে কেটে রাখা লেচি থেকে একটা লেচি নিয়ে আমি একেবারে পাতলা করে একটা লুচির আকার করে বেলে নেব। আমার যারা প্রিয় বন্ধুরা কন্টিনিউ আমার ভিডিও দেখো, তারা লক্ষ্য করবে যে আমার গলার সমস্যাটা বারবার হতেই থাকে। আমার গলায় একটা সমস্যা আছে, ডাক্তার আমাকে বলেছিল যে জোরে চেঁচিয়ে কথা বলবে না, কিন্তু আমার মা মানে শাশুড়ি মা মোটেও কানে শোনেন না। তার সাথে কথা বলতে গেলে আমার জোরে কথা বলতেই হয়, এর জন্য বারবার গলার সমস্যা আমার ফিরেই আসে। তো কথা বলতে বলতে লুচিটা আমি বেলে নিয়েছি আর এর মধ্যে পুরো দিয়ে দিয়েছি। এইবার দুপাশ থেকে এইভাবে ভাঁজ করে নেব, তোমরা একটু খেয়াল করবে। এখন পেছন থেকে এইভাবে ফোল্ড করে দিতে হবে। এবার আমরা একটা রোল করে নেব হালকা হাতে। আর রুটিটা যত সম্ভব ততটা পাতলা করবে বন্ধুরা, আমি ঠিক যেভাবে পাতলা করেছি। আর যেহেতু কর্নফ্লোর দিয়েছি, কর্নফ্লোর দিলে রুটিগুলো যতই পাতলা করো না কেন ফেটে যাবে না, তো সেদিকে ভয় নেই। তো এখন আমি বাটির মধ্যে আগে থেকে ময়দা গুলে রেখেছিলাম পাতলা করে, এই পাতলা গোলাটা এইভাবে একটু দিয়ে দেব, যাতে আমাদের রেসিপিটা যখন তেলে ভাজবো তখন খুলে না যায়। এই কাজটা অবশ্যই করবে। ময়দার গোলা না দিয়ে তোমরা এমনি জল দিয়েও সিল করতে পারো, তবে সিল অবশ্যই করবে, না হলে কিন্তু খুলে যাবে ভাজার সময়। তো দেখো একটা আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে প্রত্যেকটাকে আমরা তৈরি করে নেব।
বন্ধুরা, শরীরটা আমার খুবই খারাপ, এর জন্য আমি কমেন্টগুলো ভিডিওতে শো করাতে পারছি না, আমি বলতে পারছি না, মানে কথা বলতে আমার এতটাই কষ্ট হচ্ছে। প্রতিদিনের মতো আজও আমি বলবো, যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেক দিন ভিডিও আপলোড করা মাত্র সবার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। তো বন্ধুরা, একে একে প্রত্যেকটা ব্রেকফাস্ট আমি তৈরি করে নিয়েছি। এ দেখো, দেখতে কিন্তু অপূর্ব লাগছে। তো আমি কিন্তু অনেকগুলোই তৈরি করে নিয়েছি, মানে পরিবারের সবার দু চারটে করে হয়ে যাবে। তো এখন আগে থেকে আমি তেল গরম হতে দিয়েছিলাম, এই গরম তেলের মধ্যেই একটা একটা করে ছেড়ে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করবে না, মানে মিডিয়াম তেলের মধ্যেই কিন্তু এগুলো দিতে হবে। তেলের মধ্যে দেওয়ার 2 থেকে 3 মিনিট পরে এইভাবে উল্টে দিতে হবে। আর অবশ্যই গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই ভাজবে, মিডিয়াম বা হাইতে করতে যাবে না, তাহলে কিন্তু আমাদের যে খাবারের গায়ে কিন্তু গুটি গুটি পড়ে যাবে, দেখতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে ধীরে ধীরে ভেজে নিতে হবে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমাদের খাবারগুলো একেবারেই রেডি হয়ে গেছে। এখন তেল থেকে নামিয়ে নেব। আর কালারটাও খুব সুন্দর এসেছে, যেহেতু আমরা ময়দা দিয়ে তৈরি করেছি এর জন্য কালারটা খুবই সুন্দর এসেছে। আটা দিয়ে তৈরি করলে আবার একটু লাল লাল হয়ে যেত। দারুণ কালার এসেছে, আমারই দেখে খুব ভালো লাগছে। তো একে একে প্রত্যেকটা খাবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। এ দেখো, এখন একটা প্লেটের মধ্যে নিয়ে তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু, ভীষণ সুস্বাদু। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লেগেছিলো খেতে। আর এখান থেকে একটা তোমাদের আমি ভেঙেও দেখিয়ে দেব। এই খাবারটা তোমরা চাইলে একেবারে খাস্তাভাবে ভাজতে পারো বা একটু কম ভেজেও খেতে পারো, দুভাবেই ভালো লাগবে। তো আমি একটু কমই ভাজা রেখেছি, তোমরা দেখেই বুঝতে পারছো। এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমি এটা টমেটো সস দিয়ে সার্ভ করে দিয়েছিলাম আর সবাই কিন্তু মজা করে খেয়েছিল। তো বন্ধুরা, আজ আমি এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কমেন্টে অবশ্যই জানিও আজকের রেসিপি কেমন লেগেছে।